উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতে রমাপুর গ্রামে রায়মঙ্গল নদীতে গতকাল গভীর রাতে 300 ফুট বাঁধে ফাটল দেখা দিয়েছে। তা দেখেই আতঙ্কিত গ্রামবাসী। ইতিমধ্যেই নদীর পাড়ে যে সমস্ত বাসিন্দারা বসবাস করতেন তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া কাজ শুরু করেছে। ঘটনাস্থলে পরিদর্শন করেছেন হিঙ্গলগঞ্জ ব্লকের বিডিও সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। যত দ্রুত বাঁধ মেরামত করা যায় সেই দিকে নজর দিয়েছে প্রশাসন। গত 14 বছর আগেই এই নদীর বাঁধের উপর দিয়ে বয়ে গেছিল আয়লা ঝড়। সেই ঝড়ের তাণ্ডবে নদীর বাঁধ কোনো রকমে দাঁড় করানো হয়েছিল, কিন্তু এলাকার বাসিন্দারা যেটা জানাচ্ছে, তারা বলছেন যে প্রতি বছর বিভিন্ন ধরনের সাইক্লোন দেখা যায়, তাই নদীর বাঁধের ক্ষমতা হারিয়ে ফেলেছে। এই বাঁধগুলি যদি কংক্রিটে না করা হয় তাহলে সারা জীবন ভোগ করতে হবে গ্রামবাসীদের। তাই তারা চাইছে দ্রুত সমস্ত নদীর বাঁধগুলো পাকাপোক্ত করা হোক, তাহলে এই সমস্ত বারবার আর সমাধান করতে হবে না।
এই ভাঙনগুলো উঠছে। হ্যাঁ, আমরা সবসময় ওই ঘর বাড়ি কখন ভেঙে যাচ্ছে, কখন বাঁধতে হচ্ছে, আমাদের তো কোনো জায়গায় যাওয়ার রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, মাঝে মাঝে যাই, মানে হ্যাঁ, রাস্তার উপরে সবসময় হয়তো মাঝে মাঝে থাকতে হচ্ছে। আবার আমাদের পার্টি যারা আছে তারা সবসময় আমাদের মোটামুটি এখানে দেখাশুনো করছে এবং দেখছে। হ্যাঁ, আমরা সব সময় এই কালবৈশাখী ঝড়ে সব সময় আমরা আতঙ্কে পড়ে আছি। হ্যাঁ, আমাদের ভয়াবহ সব সময় আমাদের লেগেই আছে। হ্যাঁ, এটা হচ্ছে রায়মঙ্গল কলাগাছি নদী। হ্যাঁ, আমার নাম কাঙাল মণ্ডল।
মূলত প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে এটা একটা প্রাকৃতিক বিপর্যয়, যে নদী ভাঙনটা, এগুলো তো প্রকৃতির সঙ্গে তো লড়াই করে পারা যায় না, কিন্তু প্রকৃতি যেভাবে যখন এই আক্রমণ করে বা যেভাবে এভাবে আমাদের কাছে বিপর্যয় হিসেবে প্রকাশ পায়, তখন প্রশাসনিক লেভেল থেকে সেগুলোকে প্রতিকার করতে হয়। ওখানে যে সমস্ত মানুষগুলো বিপদাপন্ন হয়েছে তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে এবং তাদেরকে আগামী দিনে তাদের উপযুক্ত ব্যবস্থার মাধ্যমে তাদের যে আর্থিক একটা দায়ভার বহন করতে হবে, সেই জায়গায় সরকার একটা বিশেষ ভূমিকা নিয়ে তাদের পাশে থাকছে। আর নদীমাত্রার থেকে আবার প্রতিকারে এই বিপর্যয় প্রতিকার করে মানুষকে যথাযথ নিরাপত্তা দেওয়ার ভূমিকায় থাকতে হয়। কিন্তু এই সময় নির্বাচন বিধি চলায় আমরা যথাযথভাবে যে কাজ করতে হয় সেটা অনেকটা তৎপরতার সঙ্গে করতে পারছি না ঠিকই, কিন্তু প্রশাসনকে সব এটাই বলা হয়েছে, প্রশাসন সেইভাবে এগিয়ে আসছে। এখনও সে ধরনের মারাত্মক বিপর্যয়ের মধ্যে ফেলতে পারেনি প্রকৃতি, সেটা যথাযথ হচ্ছে এবং স্থানীয় প্রশাসনও হাত গুটিয়ে বসে নেই, পঞ্চায়েত তারাও যথাযথ ভূমিকা নিয়ে যাতে মানুষ বিপদ মুক্ত থাকে সে চেষ্টা করা হচ্ছে এবং প্রশাসনকে সবটাই বলা হয়েছে যে নির্বাচন বিধির বাইরে থেকে প্রশাসনের যে দায়িত্ব পালন করা, তারা সেটা দেখছে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।